নমস্কার বন্ধুরা, চলো আমি আজ তোমাদের একটা সহজে ওয়াটার কালার দিয়ে আম এঁকে দেখানোর চেষ্টা করব। আশা করব ভিডিওটা দেখলে তোমাদের আর ওয়াটার কালার করতে অসুবিধা হবে না। তো তার জন্য দেখো আমার কাছে যা রয়েছে নর্মালি একটা মোটা তুলি একটা সরু তুলি, এটাই আমি নিয়েছি। চাইলে তোমাদের যদি এরকম একটা চার নম্বর ফ্ল্যাট বাস থাকে নিতে পারো, তো দরকার নেই, আমি দুটো তুলি দিয়ে কাজ করব। আর এখানে রং দেখতে পাচ্ছ, আমি কিন্তু ক্যামেলের আর্টিস্ট কালার নিয়েছি। তোমরা সবসময় আর্টিস্ট কালারটা নেওয়ার চেষ্টা করবে। তো আম আমি একটা এঁকে রেখে দিয়েছি, আর ওয়াটার কালার করলে মোটামুটি ছবিটা একটু হালকা করে আঁকার চেষ্টা করবে, তাহলে ভালো হবে। আমি নর্মালি যা রং আছে দেখো ইয়েলো রং নিচ্ছি, হলুদ, তো আমি এটা হলুদ দিচ্ছি, ঠিক আছে। তো সহজভাবে করো, এখানে কোনো কঠিন করে ভাববে না, ছোটরা ছোটদের মতো করে শুধু তোমরা ইজিভাবে শুরুটা করো, এটাই বড় কথা। আমি বলবো আঁকার বিষয়ে কোনো আহামরি ম্যাজিক নেই, শুধু অভ্যাসের ব্যাপার। যে যত ভালো বেশি অভ্যাস করবে তার ছবি তত ভালো হবে। তো এইভাবে দেখো আমি ওয়াটার কালার জলের পরিমাণটা কিন্তু তোমাদের একটু মাথায় রাখতে হবে যে জলটা কতটা দেবে। আর আমি যে কাগজটা নিয়েছি এটা কিন্তু আমার কাছে একটু ছিল ওয়াটার কালারের কাগজ। তো তোমরা আমার ভিডিওতে দেখেছো আমি বেশিরভাগ প্যাস্টেল কালার আর ব্রাশ পেনে করে তোমাদেরকে আগের যত আমের ছবিগুলো আমার আমের ভিডিও রয়েছে তোমরা দেখেছো। তো এবারে আমি কিন্তু তোমাদের একটু ওয়াটার কালার দেখানোর চেষ্টা করছি। তো সেই জন্যে তোমরা কাগজ যদি না ওয়াটার কালারের পেপার না কেনো, আমি সহজ সরলভাবে বলছি যে এই কাগজ ওই কাগজ আমি আহামরি করে নাম ধরে ধরে বলছি না। তোমরা একটা কথা যদি দোকানে গিয়ে বলো যে আমি ওয়াটার কালার করবো, ওয়াটার কালারের পেপার, তো সেটাই হবে। আর নইলে তোমরা যে যে ড্রয়িং খাতাইতে ড্রয়িং করো না কেন, তোমরা তোমাদের মতো একটু মোটা পেজটা নেবে, খসখসে মোটা পেজ, তাহলেই হবে। তো দেখো আমি একটা কি তুলি, দেখো আমার তুলিটা এমনি যে খারাপ আছে তোমরা বুঝতে পারছো, তাতে কিন্তু আমি তোমাদের সামনে ভিডিও বানিয়ে দেখাচ্ছি। তোমরা এরকম রুমাল জাতীয় কিছু রাখবে, তুলিতে মানে ধোয়ার পরে এই জলটাকে জাস্ট এইভাবে দেখো এই লেগে যাচ্ছে, বুঝতে পারছো, এটাকে এরম রাখবে তাহলে বেস্ট হয়। এবার আমরা নেব একটু লাল কালার, বা তার আগে একটু তোমরা অরেঞ্জ নিতে পারো, তাহলে আর একটু ভালো হবে। তো লালের আগে তোমরা একটু অরেঞ্জ কালার নাও। তো অরেঞ্জ কালার যাদের না থাকবে রেড আর ইয়েলো মেশালে অরেঞ্জ কালার হয়ে যাবে দেখো। তো এখানে আমি অরেঞ্জ কালার দিচ্ছি এইভাবে। তোমরা যদি ওয়াটার কালারের পেজটা নাও তাহলে একটু ফেসিলিটি পাবে কি মেশাতে তোমাদের একটু সুবিধে হবে। আর তোমরা এমনি যদি মোটা, আমি তোমাদের নর্মাল পেজের নেক্সট ভিডিও নর্মাল পেজে তোমাদের দেখাবো, তোমরা ভাববে যে আমি শুধুমাত্র এই ভালো পেজ নিয়ে এরকমভাবে ওয়াটার কালার পেজে তোমাদের দেখাচ্ছি না। এবার দেখো আমি এই লাগানোর পরে তুলিটাকে ধুইলাম, আবার এই রুমালে আমি একটু মুছে নিলাম এই যে জলটা। এবার দেখো জাস্ট এই জায়গাটাতে আমি হালকা করে জাস্ট একটু মিক্সড করে দিচ্ছি এইভাবে। ওয়াটার কালারের দুটো পদ্ধতি হয়, একটা অনেকে দেখবে এরকমভাবে ভিজিয়ে কাজ করে জাস্ট অল্প কিছু টাচ দিয়ে, আর আরেকটা তোমরা আমার যে ওয়াটার কালারের ছবিগুলো দেখেছো বা আমি অন্য ভিডিওতে দেখাবো, আজকে আর ওই নিয়ে আলোচনা করবো না, তো তোমাদের আমি যেমনভাবে দেখাচ্ছি আশা করবো এইভাবে ভালো লাগবে। এবার আমি নিচ্ছি রেড, একটু জলের পরিমাণ কম, গাঢ় অবস্থায় নিয়েছি। তো এবারে আমার উপরের দিকটা যেহেতু আম পেকে গেছে দেখছো তোমরা, তো সেই জন্য এই এই জায়গাটাতে রেড একটু তোমরা এখানে বেশি করে দিয়ে দেবে।
তো এইভাবে ওয়াটার কালার, ওয়াটার কালারের মাধ্যম হয় একটা, মানে কি বলবো, সেই অল্প টাচ দিয়ে যে কাজগুলো করা হয়, তোমরা হয়তো দেখে থাকবে ইউটিউব ভিডিও, সিনারি বলো যাই বলো, তো ওটা কিন্তু ছোটোদের ক্ষেত্রে না, ওটা দেখতে মনে হবে যে কম রং ব্যবহার করা হচ্ছে, সেখানে অল্প দিয়ে ফাঁকা রেখে ছেড়ে দেওয়া হচ্ছে, ব্যাপারটা তা নয় কিন্তু, ওটা বেশি কঠিন। হ্যাঁ, তবে তোমাদের ওটাও শিখতে হবে আস্তে আস্তে, স্টেপ বাই স্টেপ। তো সহজ পদ্ধতিতে ছোটরা কীভাবে ওয়াটার কালার করবে সেটা কিন্তু এই মাধ্যমে করলে তোমাদের উপকার হবে। এবার হাতের যত স্ট্রেংথটা তোমাদের অটোমেটিক চলে আসবে, আর তাহলে তোমরা ওইভাবেও তখন ছবি, যে কোনো ছবিকে করতে পারবে। তো এবার দেখো যেখানে যেখানে তোমাদের মেশানোর দরকার আছে, হালকা জাস্ট তুলিটা ধোয়ার পরে জলটাকে রুমালে মুছে নেবে, নেওয়ার পরে কিন্তু জাস্ট অল্প করে একটু মিক্সড করে দেবে। এই যে আছে দেখছো, ফের তুলি ধুইতে হবে, ফের আমি মুছে নিলাম তুলিটাকে, এবার আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। দেখো এবার একটু মিক্সিংয়ের ভাগটা সুন্দর হয়ে যাবে। যেহেতু জলের পরিমাণ আর ওয়াটার কালার একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমার আবহাওয়া কেমন রয়েছে তার উপরে নির্ভর করবে। যদি স্যাঁতস্যাঁতে বা বৃষ্টি হচ্ছে এরকম ভিজে আবহাওয়া হয় তাহলে কিন্তু একটু সমস্যা হবে। তো এবার আমি সরু তুলে নিচ্ছি সহজভাবে। তো আমি কালার নিয়ে বেশি এখানে আলোচনা করছি না যে এই কালার করতে হবে ওই কালার করতে হবে, পাতায় অমুক সবুজ তমুক সবুজ, এরকম ব্যাপারটা নয়। সহজ সরলভাবে তোমাদের যেটা বোঝাতে যাচ্ছি যে তোমরা তোমাদের কাছে যে সবুজ থাকবে, লাইট গ্রিন, স্যাপ গ্রিন, যে গ্রিন থাকবে, তোমরা প্রথম অবস্থাতে পাতাতে একদম নর্মালি ইউজ করার চেষ্টা করো। আর ওয়াটার কালারের মেন নিয়ম কিন্তু আগে লাইট কালার তারপরে ডিপ কালার, অর্থাৎ ডার্ক। তো আগে সবসময় লাইটটা ব্যবহার করার চেষ্টা করবে। তো লাইট পাতাইতে আমি দেখো পাতা বলো ডালে যাই বোটাতে যেখানে দিই না কেন আমি একটু ইয়েলো দিয়ে দিচ্ছি। তো এখানে ইয়েলোতে জলের পরিমাণ, জল খেতে চাচ্ছে, তো আমি একটু জল দিলাম। এবার দেখো তাহলে যেখানে যেখানে আমরা লাইট দেখাবো সেখানে সেখানে একটু ইয়েলো দেবো। তো পুরো সব জায়গায় না দিলেও চলবে। দেখো আমি কিছু জায়গায় জাস্ট তোমরা কোথায় লাইট পড়বে এরকমভাবে একদম ন্যাচারালি ভাবতে যাবে না, তো সহজভাবে বোঝো যে মোটামুটিভাবে একটা লাইট পড়বে, এরকম হলুদ দেওয়া দরকার, ইয়েলো দেওয়া দরকার, সেইভাবে দিয়ে নাও, নিলেই হবে। তো ভিডিওটা হয়তো একটু তোমাদের বড় হবে, যেহেতু আমি তোমাদেরকে বলে বলে করাচ্ছি, তো একটু ধৈর্য ধরে দেখো যারা শিখতে চাও। এইবারে যে সবুজ, আমি এখানে কিন্তু স্যাপ গ্রিন, আমি এক্সট্রা কোনো রং বের করিনি, আমার এই যে প্লেটে যা রং লেগেছিল সেই রং দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এবারে আমি এখান থেকে দিচ্ছি, এখানে পাতার যে বোটা দেখো সিম্পলি, একদম কোনো কিছু আমি তোমাদেরকে কঠিন করে দেখাচ্ছি না, জাস্ট এইগুলো। এটা কিন্তু একটু সরু তুলি নেবে। হ্যাঁ, তোমরা যদি এবারে কি তুলি নেবে, কোন তুলি ভালো হবে সেটা কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো। মোটামুটি আমি সাজেস্ট করবো ওয়াটার কালার জন্য কেউ যেন না মানে বাড়িতে বায়না করো যে আমার এই তুলি লাগবে ওই তুলি লাগবে, তাছাড়া আমি ওয়াটার কালার করতে পারবো না। আমি কিন্তু এটার একদম সাপোর্ট করি না। তো আমার মতে মোটামুটিভাবে তোমাদেরকে তিনটে তুলি হলে ওয়াটার কালার ইজিভাবে করতে পারবে, এটা আমার বিশ্বাস। আর আরেকটা জিনিস দেখো, এখানে দেখো শুকোয়নি এখনও, তো সেই জন্য আমি হাত রাখতে গেলে লেগে যাচ্ছে। আর যেহেতু আমি হাত কেন রেখে কথা দেখাচ্ছি, তোমরা যারা ছোটো যারা করবে তারা কিন্তু হাত অবশ্যই রেখে তোমাদের করতে হবে, কারণ তোমরা হাতের ব্যালেন্স ছাড়া তো করতে পারবে না, তো সেই জন্য হাতটা রাখতে হবে। তো এবার তোমরা পাতার যে ধরন বা শেপটা রয়েছে সেই শেপটাকে কমপ্লিট করার চেষ্টা করবে।
ঠিক এইভাবে একটু সময় নিতে হবে তোমাদের, যেহেতু রঙটা শুকোতে, এই কাগজে বলে একটু শুকোতে বেশি সময় লাগছে, কিন্তু এই কাগজটা ওয়াটার কালারের জন্য বেস্ট। এটা বিশেষ করে সিনারি, এটা কী ধরনের কাজের জন্য বেস্ট আমি অন্য ভিডিও বানাবো সিনারির। তোমরা যারা ওয়াটার কালার দেখতে পছন্দ করো বা শিখতে চাও কমেন্ট করো, তাহলে আমি তোমাদের জন্য সিনারির ভিডিও নিয়ে আসবো যে কীভাবে ওয়াটার কালার দিয়ে সিনারি করলে এই কাগজের ক্ষেত্রে যে ওয়াটার কালারের পেপার আমি ইউজ করছি এটা বিশেষ করে কি কাজে লাগে বা কী ধরনের ছবি করলে এই এটা বেশি ভালো হবে, তো সেটা আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে অবশ্যই দেখাবো। দেখো এবার আলো ছায়া যেগুলো আমি দেখিয়েছি জাস্ট একটু মিক্স করে দেওয়ার চেষ্টা করবো যেখানে যেখানে মনে হবে। তো এই কাগজটা যদি আমি ভিজিয়ে করতাম তাহলে মেশানোর দরকার নেই। তো এগুলো দেখো ছোটোদের জন্য অত বিশেষ করে আমি যদি তোমাদের ওইভাবে বলি যে ভিজাবে এখানে জল দেবে এইভাবে, তোমাদের জন্য কিন্তু কঠিন হবে। তোমাদের জন্য আমি একদম সহজ প্রসেস দেখাচ্ছি যে মিক্স করে করে করো। প্রথম অবস্থা তোমরা তুলি হাতে নাও, মিক্স করার চেষ্টা করো। এইবারে আমরা গাছের ডালটা চলে যাবো, সরাসরি ব্রাউন কালার না দিয়ে একটু ইয়েলো আকার নেবে, ইয়েলো আকার নিয়ে উপরের দিকটা, গাছের যে ডালের উপরের দিকটা আছে, মানে উপরে আমরা লাইট দেখাচ্ছি, বা তোমরা মাঝখানে দেখাতে পারো, তাহলে এইভাবে দিতে পারো। তো আশা করবো এইভাবে দিলে তোমাদের ভালো লাগবে দেখতে। দেখো পুরোপুরি একদম মানে কি বলবো ধরে ধরে বোলানোর দরকার নেই। তাহলে কি দিয়েছি উপরে, আগে ইয়েলো আকার দিয়ে নিয়েছি, এবার আমরা নেব ব্রাউন। আর রং চেষ্টা করবে প্লেটে যেন না বেশি লেগে থাকে, সবসময় যতটুকু প্রয়োজন বার করবে। কেন আমার এই রংটা শুকিয়ে গেছে, আমি তোমাদের এই বারবার দেখাচ্ছি রং ঘষছি, এতে ভিডিও দেরি হচ্ছে, বড় হচ্ছে, তোমরা হয়তো ভাববে যে এতক্ষণ সময় নিচ্ছে। তো আমি তোমাদের বোঝাচ্ছি বলে দেখাচ্ছি বলে এতক্ষণ সময়, আমি যদি আমার মতো করে করতাম তাহলে এতক্ষণ ছবিটা অনেকক্ষণ হয়ে যেত। তো দেখো এইভাবে আমরা নিচের দিকগুলো এবার একটু জাস্ট এটা ডাল দেখবে যে পাতার আগে যে ডালটা আছে এখানে একটু এরকম মানে দাগ দাগ আকার দেওয়ার চেষ্টা করবে। কেন দাগ দাগ আকার দিচ্ছি, উপরের দিকে জাস্ট সরু একটু দিলে দিতে পারো, না দিতে পারো, এরকমভাবে জাস্ট এরকম। এবার আমি তোমাদের এখন কি করে দেখাবো, এই যে এই জায়গাটা দেখো শুকনো হয়ে রয়েছে, এখন ভিজে রয়েছে সরি। তো আর এখানে দেখো আমার হাতটা লেগেছিলো বলে একটু আমের দাগ হয়ে গেছে। তো এইগুলো তোমাদের একটু লক্ষ্য রাখতে হবে, যেহেতু আমি ক্যামেরার সামনে আমি যদি আবার শুকোই সময় নিই তাহলে কী হবে বলো তো, অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। তো আমি এখানে একটু ম্যানেজ করার চেষ্টা করছি, দেখি হয় কি না। তো দেখা হবে আবার অন্য ভিডিও। আর তোমরা যদি অন্য কোনো ছবি রং করা ওয়াটার কালার দিয়ে সহজভাবে এরকম দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জন্য অবশ্যই সেই ছবি দেখানোর চেষ্টা করব। আর সব শেষে বলবো, যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে পাশে থেকো, আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থেকো, নমস্কার।